কি অবস্থা করতেছে আমার মেয়েরা পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আলিয়া বিভাগের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। এখন আমরা একটা নাটক করে দেখাবো। নাটকের নাম কাজের মেয়ে। অফিসের কাজ সামলাও, বাড়ির কাজ সামলাও, কোনটা সামলাবো আর পারছিই না। একটা কাজের মেয়ে রাখতে হবে। যাই ভাবিকে ফোন দিই। হ্যালো ভাবি, আপনার কাছে একটা কথা বলার ছিল। আমার একটা কাজের মেয়ের খুবই প্রয়োজন, আপনি কি আমার বাড়িতে পাঠিয়ে দিবেন? মতিঝিল মতিঝিল আঠাশ নাম্বার বাড়ি, দশ নাম্বার রোড। ঠিক আছে। কখন যে আসবে কাজের মেয়েটা?
টিং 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 টিং।
ডিসকাস্টিং। আবার কে আসলো? এই ভেতরে আসো।
আইতাছি আফা।
তোর নাম কি?
আফা, আমার নাম ফুলি।
কাজ করতে পারিস নাকি তাও জানিস না?
আফা, মুই সব কাম ঠিক মতো করতে পারি।
তাহলে তুই এখানে একটু বস, আমি একটা কথার জন্য একটু বাইরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে আফা। ও আফা, ও মা গো, আফার বিছানা কি কোদি, আফার এই বিছানায় তো অনেক লাফাইতে অনেক ভালো লাগতাছে। যাই মুই আর একটু লাফাই।
ফুলি, এই ফুলি, কোথায় রে?
আইতাছি আফা, আইতাছি। কি করমু কন?
কোথায় ছিলি?
আফা, আপনার কোদি বিছানায় একটু লাফাইতাছিলাম।
কি তুই আমার বিছানায় কেন লাফাতে গেছিস?
আফা, আপনার বিছানাটা অনেক কোদি, সেদিকে একটু বইসে আর লাফাইতে ইচ্ছা করছিল।
তাই লাফিয়েছিস তাই না?
হ্যাঁ আফা।
তোর কোনো কমন সেন্স নাই নাকি? ম্যাডামের বিছানাতে কেউ লাফায়?
আচ্ছা আফা, আর করবো না, মোর ভুল হয়ে গেছে।
এরকম ভুল আর কোনোদিন যাতে না দেখি। শোন কি করতে হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আফা, কন লেখা নিকে।
তুই আবার লিখতেও জানিস?
হ আফা, মুই আন্ডার মেট্রিক পাস করছি।
মনে তো হচ্ছিল তুই মূর্খ সূর্খ মানুষ।
না আফা, মুই মুখ্য সূক্ষ্ম মানুষ না।
হ্যাঁ শোন কি করতে হবে এবার। রান্নার জন্য চুলা জ্বালাতে হবে কেরোসিন দিয়ে, ঘর মুছতে হবে পানি দিয়ে, কাপড় কাচতে হবে কি দিয়ে ওটা জানিস নাকি বলা লাগবে?
আফা, মুই মুখ্য সূক্ষ্ম মানুষ না, মুই আন্ডার মেট্রিক পাস করা মানুষ। আপনি কইয়া লান, কামের কথা কইয়া হালান।
সাবানের গুঁড়া দিয়ে করা লাগবে। যা এবার সব কাজ করবি, এরপর তুই আমাকে তোর চেহারা দেখাবি। তার আগে শোন, আমাকে এক কাপ চা দে।
আচ্ছা ঠিক আছে। আফা, আপনার রান্নাঘরটা যেন কোন দিকে?
কেন ওটা জানিস না? প্রথমে তোকে ঘর দেখিয়ে দিলাম না?
আফা, মোর একটু ভুলে যায় একটু।
ওইদিকে।
আচ্ছা ঠিক আছে আফা। আ আফা তো কইছিল চা বানাইতে, যাই চাটা বানাইলো।
তাড়াতাড়ি কর।
যাই নিয়া যাই।
কি রে ফুলি, আর কতক্ষণ?
আফা হইয়া গেছে, লন আপনার চা।
দে।
আফা মোর কি একটা কাগজ দলাই দিল, মোর যে বুদ্ধি দিয়ে কাগজ আবার মোর লাগে নাকি, যাই ফালায় দেগা। আফাই জানো কি কইছিল,
একটু মেকআপ করি।
কি জানো কইছিল, মনে পড়তে আসে না। ও মনে পড়ছে, কেরাসিন দিয়া ঘর মুস্তুন কইছিল। কেরাসিনটা কই রে, কেরাসিনটা কই যে রাখছে আফাই, পাইতাছি না। ও মা গো, কত সুন্দর চকচক করতে আছে, আবার বিদেশি স্যান্ডেল লাহান গন্ধও কইতাছে। যাই মুই চুলাটা জ্বালায় লই।
ফুলি, এদিকে আয় ফুলি,
কি তা হইছে আফা কন?
এই কাপটা নিয়ে যা,
আচ্ছা ঠিক আছে,
আর কাজগুলো তাড়াতাড়ি কর, আমরা খুব ক্ষুধা পেয়েছি।
আচ্ছা ঠিক আছে আফা। যাই আফা না কি যেন কইছিল তারপর, হ মনে পড়ছে, পানি দিয়া চুলা জ্বালাইতুন কইছিল। ও মা গো, কি ধোয়া ধোয়া, চোখটা জইলা গেল। আফাই কি বলদ নাকি, পানি দেয়া কোনদিন চুলা জ্বালাইন যাই যাই।
ফুলি, তোর কাজকর্ম কি শেষ হচ্ছে না নাকি?
আফার একটু বাকি আছে,
তাড়াতাড়ি শেষ কর।
পানি দেয়া কোনদিন চুলা জ্বালাইন যায়। যাই মুই কাপড়গুলা খাইছা হালাই। ও মা গো, কত সুন্দর খাসি, মুই বাইরে দৃশ্য দেখুন যাই যাই মেলা দিয়াহি। যাই এখন মুই আফার কতি বিছনায় যাই একটু ঘুমাই। আফা তো না কইছে লাফাইতে, আমি তো লাফাবো না, মুই একটু ঘুমাই গা।
ফুলি, আয় ফুলি, কোথায় রে?
আইতাছি আফা আইতাছি, কে ডাবা গেছি ও আফাই যাই গা।
তোর কাজকর্ম শেষ হয়েছে?
হ আফা, সব কাম সুন্দর মতো শেষ হইছে।
চল তাহলে দেখি কি কাজকর্ম শেষ করেছিস তুই।
আচ্ছা আফা লন।
তার আগে বল তো এই গন্ধ কিসের?
আফা আপনি তো কইছিলেন কেরাসিন দা ঘর মুছতুই।
কি তোকে কেরোসিন দিয়ে ঘর মুছতে বলেছি? তুই কোনো কাজ কি ঠিক মতো করতে পারিস না? আজ প্রথম দিন এনেছি বলে তোকে মারছি না, শুধু একটু কথা শোনাবো। তো তোর দ্বারা কোনো কাজ কি ভালোভাবে হবে না নাকি? কোনো কাজ করেছিস?
হ্যাঁ আফা, বাকি কাজ করছি।
রান্না করেছিস?
আফা আপনি কি বলদ নাকি, পানি দেয়া কোনোদিন রান্ধন যায়?
কি তুই আমাকে বলদ বলিস? তোর সাহস কিভাবে হয় বলদ বলার? তুই আবার খাচ্ছিস, আবার আমাকে বলদ বলছিস? রান্না করিস না, আবার আমাকে বলদ বলছিস?
আফার মামাইরা গেল, আফার মাইরেন না।
কাপড় কেচেছিস?
আফা, আমি এমন ভাবে কাপড় খাচ্ছি বাইরের দৃশ্য দেখুন যায়।
কি তুই কাপড় ছিঁড়ে ফেলেছিস? তোকে কি দিয়ে কাপড় কাচতে বলেছিলাম বলতো একটু?
আফা, আপনি তো কইছিলেন হারপিক দিয়ে কাপড় কাচতে।
কি হারপিক দিয়ে কাপড় কাচতে বলেছি? কোনো কাজ ভালোভাবে করতে পারিস না? দাঁড়া, তোর হচ্ছে।
ও আফা সারা দেন, ও মা গো, আফা ও আফা গো, ও মা গো,
কাপড় কাচিস নি, আবার মুখে মুখে কথা। আজ আমার বাড়ি থেকে তোকে মারতে মারতে বের করে দিব, মেরেই ফেলবো আজকে।
আফা মাইরেন না, আফা গো, আফা গো,
যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, আর কোনোদিন তোর চেহারাও দেখতে চাই না।
আফা গো, আর মাইরেন না, মইরা যামু গা।
এই নাটিকাটিতে বর্তমান সমাজের কাজের মেয়েদের করুণ অবস্থা উপস্থাপন করা হয়েছে।
দয়া করে কেউ কাজের লোকেদের সাথে খারাপ ব্যবহার করবেন না।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।